আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও শরীয়তপুর জেলা রুদ্রকার ইউনিয়ন সুবচনী বাজার, গ্রামগঞ্জের হাট বাজার যে কতটা সুন্দর বন্ধুরা, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো আমাদের পুরো বাজারের ভিডিও অবশ্যই এই ভিডিওতে আছে, আপনারা দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। এটা হলো আমাদের আলী ভাইয়ের দোকান।
তো বন্ধুরা, এই হলো আমাদের আলিবাইয়ের পাইকারি দোকান, খুচরা এবং পাইকারি মাল বিক্রি হয়, মুদিমাল। তো যাদের অবশ্যই মুদিমাল লাগবে আমাদের আলী ভাইয়ের দোকানে চলে আসবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো ইতিমধ্যে আমরা চলে যাব আমাদের বাজারের গলিতে। তো সর্বপ্রথম দেখেন কাঁচা বাজারে ঢুকলাম। একবারে তরতাজা আমাদের এই বাজারে শাকসবজি পাওয়া যায়, একবারে তরতাজা, ক্ষেতের থেকে তুলে না এই যে বিক্রি হচ্ছে। তো এই বাজারটা একটা পুরানো বাজার, শরীয়তপুর জেলার রুদ্রুকার ইউনিয়ন সুবচনী বাজার একটা ঐতিহ্য বাজার। তো এই বাজারে আসলে অনেক পুরানো একটা বাজার এই বাজারে। তো গ্রামগঞ্জের হাট বাজার অনেকের কাছে ভালো লাগে। তো শহরে যারা আছেন আসলে এই বাজারটি অনেক মিস করেন। তো যারা এই বাজারে আসতে চান অবশ্যই চলে আসবেন, টাটকা টাটকা শাকসবজি নিতে পারবেন। তো দেখেন বাজারটা দেখতে থাকুন, কত সুন্দর পরিবেশ বাজারের। বাজারটা অনেক বিশাল বড়। তো সম্পূর্ণ ভিডিও আমি তুলে ধরতে পারিনি, যতটুকু সম্ভব তুলে ধরলাম। দেখেন দুপাশে সারিবদ্ধভাবে শাক সবজি নিয়ে বসে আছে, ক্রেতারা কিনতেছে। খুব স্বল্প মূল্যে টাটকা টাটকা শাকসবজি এই বাজারে পাবেন। তো বন্ধুরা, আমাদের এই বাজারটা একটা পুরানো বাজার, অনেক পুরানো বাজার, এখনো আছে। বাজারটা হচ্ছে শরীয়তপুর জেলার রুদ্রুকার ইউনিয়ন, বাজারের নাম হচ্ছে সুবচনী বাজার। আমি প্রায় এই বাজারে ভিডিও করে থাকি। তো এই বাজারের ভিডিও করে অনেক সাড়া পাইছি, এজন্য আবারও ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। তো আসলে আপনাদের উৎসাহ পাই বলেই আমি ভিডিও করি। তো আরো অনেক বাজারের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনারা যদি আমার এই উৎসাহ দেন আরো নিত্য নতুন ভিডিও পাবেন। তো এখন আমি চলে যাব আমাদের ফলপট্টি, যে জায়গায় একবারে তরতাজা ফল, তরমুজ, মানে সব রকমের ফল বাঙ্গি পাওয়া যায়, আনারস, মানে সব ধরনের জিনিস, কলা। দেখেন এই হলো আমাদের ফলপট্টি।
অনেক ফল উঠছে, তরমুজ বেশি উঠছে, কারণ এখন তরমুজের সিজন। জায়গায় জায়গায় তরমুজ নিয়ে বসে আছে, আর তরমুজটিও একবার তরতাজা লাল মিষ্টি। তো বন্ধুরা, আজকাল ভিডিও করব না, এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।